ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের ভাঙ্গা মডেল মসজিদ সংলগ্ন এলাকায় সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে মোটরসাইকেলে থাকা এক আরোহী ঘটনাস্থলে নিহত হন, অপর দুই আরোহীকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বুধবার ছয় আগস্ট দুপুর দেড়টার দিকে ভাঙ্গা মডেল মসজিদ সংলগ্ন এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের ভাঙ্গা মডেল মসজিদ সংলগ্ন এলাকায় বেনাপোলগামী স্টার ডিলাক্স পরিবহনের একটি বাস মোটরসাইকেল চাপা দিলে ঘটনাস্থলে মোটরসাইকেলে থাকা আরোহী নিহত হন। অপর দুই আরোহীকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরবর্তীতে ফরিদপুরের মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। নিহত ওই ব্যক্তি হলেন উপজেলার জান্দি এলাকার দেলোয়ার খানের পুত্র বিল্লাল খান। আহতরা হলেন ফরিদপুরের সদর উপজেলার মমিনখার হাট এলাকার মেঘা মোল্লার ছেলে হাফিজুর ও ভাঙ্গা উপজেলার বাসাবাড়ি গঙ্গাদী এলাকার মোকসেদ মাতুব্বরের ছেলে মাহাবুর মাতুব্বর।
এসআই মোহাম্মদ মামুন, ভাঙ্গা হাইওয়ে থানা। আজকে দুপুর একটার দিকে ভাঙ্গা গোলচত্বরের নিকট ঢাকা থেকে খুলনাগামী মহাসড়কের মডেল মসজিদের সামনে একটা স্টার ডিলাক্স বাসের সাথে একটা মোটরসাইকেলের সড়ক দুর্ঘটনা ঘটে। উক্ত ঘটনায় একজন ঘটনাস্থলে নিহত হয় এবং দুইজন গুরুতর আহত। তাদেরকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয় এবং সেখান থেকে তাদেরকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে।